দেখতেই পাচ্ছ ভিড়টা দেখে নাও, জাস্ট মারাত্মক ভিড়। দেখো লাইন দেখো, সবে চিকেনের হাঁড়ি এসছে, মাটন হাঁড়ি এখনও আসেনি। তো ভিড় দেখো, আকাশের যা অবস্থা দেখো, পুরো মেঘ চারিদিকে, তার মধ্যে লাইনে দাঁড়িয়ে আছি, কোনো রকম শেড নেই, বৃষ্টি হলে গল্প পুরো। দেখো বাইরে যা টেম্পারেচার অবস্থা এই কয়দিনে ছিল, মানে মারাত্মক অবস্থা খারাপ ছিল। তোমরা ভালো মতোই জানো যে কী লেভেলের গরম ছিল, মানে kolkata র টেম্পারেচারের দিক থেকে নাম্বার ওয়ান রেকর্ড ক্রস করেছে, ঠিক আছে, মানে ফর্টি ফাইভ ডিগ্রি ক্রস হয়ে গেছে, মানে এরকম অবস্থা। সো সেই টেম্পারেচারে দাঁড়িয়ে কিছু খাওয়া দাওয়া তেমন কিছু করতে পারিনি, মানে কোনো রকম বাইরের কোনো খাবার বা কোনো স্পাইসি খাবার, biriyani, রোল তেমন কিচ্ছু খেতে পারিনি। সেই কদিন শুধুমাত্র মানে পাতলা ঝোল, পান্তা ভাত এইসব খেয়ে কাটিয়েছি। নো ডাউট ভালো লেগেছে অবশ্যই, কারণ সেইগুলো খেয়েই আজ বেঁচে আছি, হয়তো ওই টাইমে যদি ওইসব খাবার খেতাম তাহলে হয়তো মরেই যেতাম, ঠিক আছে। তো সেই কারণের জন্য আমি ভাবছি আজকে একটু biriyani ট্রাই করবো, কারণ অনেকদিন ধরে biriyani রাইস খেতে খুব ইচ্ছা করছে আমার, ঠিক আছে। সেই কারণের জন্য আমি আজকে যাচ্ছি the Madhyamgram এ সে ভাইরাল ব্যক্তির কাছে, মানে তোমরা গেস করে নিয়েছো কোথায় যাচ্ছি। ইয়েস, যাচ্ছি আজকে উজ্জ্বলদার কাছে। উজ্জ্বলদার কাছে আমি আজকে প্রথমবার যাচ্ছি না, মানে আমি উজ্জ্বলদার যখন পুরনো দোকান ছিল তখন থেকে আমি যাই, ঠিক আছে, মানে মেগা ফাস্টফুড যে দোকানটা আগে যেখানে ছিল সেখান তখন থেকে আমি যাই। তখন অত উজ্জ্বলদা অতটাও ফেমাস হয়নি, মানে বাই সোশ্যাল মিডিয়া, ঠিক আছে, তখন থেকে আমি যাই। বাট আজকে আমি যাচ্ছি উজ্জ্বলদার নতুন দোকানে। নতুন দোকানে আমি যাচ্ছি অলমোস্ট লাইক উজ্জ্বলদার কাছে সাত আট মাস পর যাচ্ছি, ঠিক আছে। সো গিয়ে দেখবো ওখানকার খাবার কোয়ালিটি কেমন, ঠিক আছে, আগের মতো বিরিয়ানির কোয়ালিটি আছে কি না এসব দেখবো, দেখে তোমাদেরকে রিভিউ অবশ্যই দেবো। অ্যান্ড আমার পার্সোনালি কেমন লাগলো সব কিছু তোমাকে বলবো, শেয়ার করবো। তো চলো তাহলে টাইম ওয়েস্ট করবো না, এখন অলরেডি বারোটা বেজে গেছে, আমাকে বেরোতে হবে, বেরিয়ে because আমার বিকালে কাজ আছে, সেই কারণের জন্য তাড়াতাড়ি বাড়ি ফিরে খাবার দাবার টেস্ট করে তোমাদের রিভিউ দিতে হবে। সো চলো তাহলে যাওয়া যাক, টাইম ওয়েস্ট করবো না, let's go. By the way, যারা যারা আমাকে চেনো না, আমি চঞ্চল, তোমরা দেখছো the explorer with Chanchal. So চলো তাহলে আজকে উজ্জ্বলদার কাছে যাওয়া যাক, let's go. তো আজকে ভেবেছিলাম বাইরে গরম কম হবে বৃষ্টির জন্য, ভাই আজকেও মারাত্মক গরম, ঠিক আছে, উফ পাগলা হয়ে গেলাম, তার মধ্যে কালো পরে এসেছি, কি বুদ্ধি আমার। সো ফাইনালি চলে এসেছি Madhyamgram এ, এখন আছি ওভারব্রিজের উপরে, আর যাবো হচ্ছে তিন নম্বর প্ল্যাটফর্মের নিচের থেকে। Madhyamgram এ যদি তোমরা যদি কেউ আসো, উজ্জ্বলা দোকান চিনতে তোমার অসুবিধা হবে না, কারণ এইখানে তোমরা এসে যাকে জিজ্ঞাসা করবে যে উজ্জ্বলা দোকান কোনটা, সবাই এক নামে চেনে। সো Madhyamgram এ এসে কাউকে জিজ্ঞাসা করে বলে দেবে, আমি আলাদা করে অ্যাড্রেস বললাম না। ফাইনালি চলে এসেছি ujjal Dar Biriyani সেন্টার, দেখতেই পাচ্ছ এই যে নতুন দোকান এটা, আর এইদিকে হচ্ছে এটা পুরনো দোকান। এখানে এখন রাতে রোল চাউমিন বিক্রি হয়, এখানে আগে biriyani বিক্রি হতো, আমি এখান থেকে খেয়েছিলাম মানে আগে যখন এসেছিলাম আর কি, বাট এইখান থেকে ট্রাই করা হয়নি, সো এখান থেকে ট্রাই করবো। অ্যান্ড হচ্ছে দেখে নাও লাইনটা দেখো জাস্ট, এখনও biriyani এসে পারেনি, কিন্তু লাইন দেখো, লাইন কি পড়ে গেছে, অ্যাডভান্স লাইন, আজকে বৃহস্পতিবার, জাস্ট দেখো।
অ্যান্ড আগে ওখান থেকে আগে কুপন করতে হবে, দেন তারপরে গিয়ে তোমরা এখান থেকে বিরিয়ানী কালেক্ট করবে, ঠিক আছে। সো আমি নিয়েছি হচ্ছে কি চিকেন বিরিয়ানী, দেখে নাও যে ওয়ান ফর্টি পার্সেলে, বসে খেলে দেড়শো টাকা। তো তারপরেই চলে আসলো হচ্ছে চিকেন বিরিয়ানির হাঁড়ি, অ্যান্ড তার সাথে উজ্জ্বল দাও, দেখতেই পাচ্ছ ব্লু কালার টি শার্ট পরা। অ্যান্ড এই চলে এসছে এখানে চিকেন বিরিয়ানির হাঁড়ি। অ্যান্ড অ্যান্ড তারপরে চলে যাবে হচ্ছে এক কেজির ঘি, পুরো দেখতেই পাচ্ছ এই পুরো ঘিটা চলে যাবে হচ্ছে হাঁড়ির ভেতরে এখন। তো এই হলো উজ্জ্বলদার দোকানে বিরিয়ানি মেনুটা, তোমরা একবার পজ করে পুরো দামটা দেখে নিতে পারো। এই যে চলে এসছে মাটনের হাঁড়ি। সো এই পাশে দেখতে পাচ্ছ এটা চিকেনের হাঁড়ি, অ্যান্ড ওই পাশে হচ্ছে একটা মাটনের হাঁড়ি, ঠিক আছে। আগে উজ্জ্বলার দোকানে চিকেন আর মাটন একসাথে করা হতো, কিন্তু এখন চিকেনের হাঁড়ি আলাদা আর মাটনের হাঁড়ি আলাদা করে দিয়েছে। এইটা একটা ভীষণ একটা ভালো জিনিস। সো বিরিয়ানি নিয়ে নিয়েছি, এই যে দেখতেই পাচ্ছ মোটামুটি এক ঘন্টার উপরে লাইনে দিয়ে আবার বিরিয়ানি নিয়ে নিলাম আর কি, মারাত্মক কষ্ট হয়ে গেছে, ঠিক আছে। এখনও প্রচুর লোক রয়েছে, তার মধ্যে বৃষ্টি পড়ছে বিশাল জোরে জোরে। তো এখন বাড়ি যাই, বাড়ি গিয়ে তারপর তোমাদেরকে রিভিউ দিচ্ছি, ঠিক আছে। চলো তাহলে যাওয়া যাক। চলে এসছে এখানে হচ্ছে মেগা ফাস্টফুডের বিরিয়ানি, দেখতেই পাচ্ছ এখানে মানে উজ্জ্বলদার দোকানের বিরিয়ানি। বিরিয়ানি মোটামুটি কোয়ান্টিটি হচ্ছে এটা হচ্ছে এক কেজি কন্টেনার, ইয়েস এটা এক কেজি কন্টেনার। এর সাথে জাস্ট দিয়েছে হচ্ছে গিয়ে স্যালাড, কোনো রকম কোনো মিন্ট চাটনি দেয়নি, এইটা ডিসঅ্যাপয়েন্টেড, ঠিক আছে। কারণ যতবার আমি কিনেছি ততবার এখান থেকে মিন্ট চাটনিটা পেয়েছি আমি, বাট এবার দেয়নি। থালা নিয়ে নিয়েছি, যে রাইস দেখতেই পাচ্ছ সাজিয়ে যেভাবে নেয় আর কি সবাই। তো এখন ভেঙে দেখি কতটা রাইস আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, হাফ আলু আছে এখানে। অ্যান্ড এইখানে মোটামুটি থালা ভর্তি রাইসই পেয়েছি, না অনেকটাই রাইস আছে, মোটামুটি একজনের পেট পুরোপুরি ভরে যাবে। দেখে নাও, ওই যে একজনের পেট পুরোপুরি ভরে যাবে। অ্যান্ড তোমাদের চিকেনের পিসটা দেখাই, লেগ পিসটা নিয়েছি আমি। আমার একটা জিনিস খুব খারাপ লাগলো যে উজ্জ্বলদার আগে ফুল লেগ দিত, কিন্তু এখন ফুল লেগটা দেওয়া বন্ধ করে দিয়েছে, এখন হাফ লেগ দিচ্ছে। সো এই জিনিসটা ঠিক লাগলো না আমার, কারণ আগে যতবার খেয়েছি পুরো ফুল লেগ ছিল আর কি, মানে এইরকম কি এরকম যে লেগটা ওই লেগটা ছিল। সো এখন এই লেগটা নিয়ে এখন লেগটা হাফ হয়ে গেছে, সো এটা একটা ডিসঅ্যাপয়েন্টেড। ওকে, সো খেয়ে দিয়ে নিই, তারপরে তোমাদেরকে রিভিউ দিচ্ছি, ঠিক আছে। খুব খিদে পেয়েছে, এখন তিনটে বেজে গেছে। সো খেয়ে দিয়ে তারপর তোমাদেরকে রিভিউ দিচ্ছি, ওকে।
ওকে, সো খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে অ্যান্ড রিভিউ টাইম। আমি একটা কথাই বলবো, স্পষ্ট কথা, সেটা হচ্ছে উজ্জ্বল আগের মতো আর নেই। মানে আমি যখন রাইসটা যখন ঢাললাম আমি থালায়, রাইসটা পুরো তেল আর তেল, মানে চারিদিকে শুধু তেল আর তেল, মানে বিরিয়ানি অথেন্টিক যে রাইসটা হয় আর কি, মানে যেটা সাদা আর হচ্ছে তোমার ব্রাউন কালার যে মিক্স করে যে রাইসটা, সেই রাইসটা নেই। প্লাস ফ্লেভার অনেক দিক থেকে মিস, ঠিক আছে, শুধু মানে তেল আর তেল, মানে যখন খাচ্ছি মনে হচ্ছে যেন শুধু মানে মানে কি বলবো আর মানে ঝোল ভাত খাচ্ছি এরকম আর কি, মাংসের ঝোল ভাত। সো এই হচ্ছে কথা। আর একটা কথা হলো যে মিন্ট চাটনি দেয়নি, ঠিক আছে, বাদ বাকি আমি দেখলাম সবাইকে যারা যারা ওখানে মানে বসে খাচ্ছে বা যারা পার্সেল করছে তাদের কাউকে দিচ্ছে না। সো জানি না, মানে আমি তাড়াতাড়ি গেছি আজকে তার জন্য পাইনি নাকি মানে দেওয়া বন্ধই করে দিয়েছে, সেটা আমি জানি না। সো তোমরা যদি জানো তাহলে আমাকে কমেন্ট করে জানিও। আর একটা কথা, মাংসর যে পিস, মানে আমি চিকেন নিয়েছিলাম, চিকেনের পিস আগে মানে ফুল লেগ দিত, ঠিক আছে, মানে যে লেগটা এরকম গিয়ে এরকম যেটা ফুল লেগ থাকতো ওই লেগটা দিত, বাট এখন দেখছি দশ টাকা বাড়িয়েছে কিন্তু লেগটা হাফ করে দিয়েছে। এই একটা ভীষণ ডিসঅ্যাপয়েন্টেড ব্যাপার। সো ওভারঅল আমার এক্সপিরিয়েন্স খুবই বাজে। উজ্জ্বলদার কাছে আমি যে মানে আট ন মাস আগে যেরকম খেয়েছিলাম আর কি, মানে পুরোনো যে দোকানটা ছিল আগে, মানে মেগা ফাস্টফুড যে ও তার অপোজিটের দোকান ছিল, ওই দোকান থেকে খেয়েছিলাম, তখন এর কোয়ালিটি তাও মেনটেন ছিল, বাট এখনের কোয়ালিটি অনেক পড়ে গেছে, সিরিয়াসলি বলছি। জানি না কেন পড়ে গেছে, বাট এটা একটু উজ্জ্বলদা দেখা উচিত। তো I hope next হয়তো ইমপ্রুভ করবে, ইমপ্রুভ করলে আরও ভালো হবে, বাট তাও দেখি লোকে লাইন দেখাচ্ছে। সো আমার রিভিউ হচ্ছে এখানে এইটুকুই। আর তোমরা যদি ভিডিওটি ভালো লাগে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করো, লাইক করো, শেয়ার করো। সো দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে। ততক্ষণে ভালো থাকো, সুস্থ থাকো, আর গরমে বেশি করে জল খাও আর টক দই খাও, ঠিক আছে? টাটা।